মাটিতে ফেলে অসহায় দম্পতিকে বেধড়ক মারধরের অভিযোগ। পুলিশে অভিযোগ জানিয়েও কোনো লাভ হয়নি। অবশেষে মানসিক রোগী স্বামীকে নিয়ে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ অসহায় দম্পতি। মালদার মোথাবাড়ি থানার রথবাড়ি গ্রাম পঞ্চায়েতের বিরামপুর এলাকার ঘটনা। অসহায় দম্পতির অভিযোগ, স্বামী মানসিক রোগী, প্রতি মাসে স্বামীর চিকিৎসা করাতে লক্ষ লক্ষ টাকা লাগে। পরিবারে কোনো ছেলে নেই। অসহায় দম্পতির দুই মেয়ে রয়েছে, তাদেরও বিয়ে হয়ে গিয়েছে। স্বামীর চিকিৎসার জন্য শেষ সম্বল ছিল আট শতক জায়গা। সেই জায়গাও এবার দখল করে নিচ্ছে জমি মাফিয়ারা। আর জমি দখলে বাধা দেওয়ায় মাটিতে ফেলে পেটানো হয় তাকে। সেই সঙ্গে জমি মাফিয়াদের হাতে শ্লীলতাহানির শিকার হন তিনি। অসহায় দম্পতি এবং তার মেয়ের অভিযোগ, এই নিয়ে থানায় অভিযোগ জানানো হলেও পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। তাই পুলিশের ওপর আস্থা হারিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করেছেন তারা। অসহায় দম্পতি এবং তার মেয়ের আরও অভিযোগ, তাদের আট শতক জায়গার প্রাচীর এবং গাছ কেটে ফেলেছে জমি মাফিয়ারা। প্রতিবাদ করলে তাদের মারধর করা হয়েছে, তাদের প্রাণে মারার হুমকি দেওয়া হয়েছে। অসুস্থ স্বামীকে নিয়ে আতঙ্কে বাড়িতে থাকতে পারছেন না তারা। তাই পুলিশ কোনো ব্যবস্থা না নেওয়ায় মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়েছেন তারা। মুখ্যমন্ত্রীর প্রতি বিশ্বাস রয়েছে তাদের, তবে যদিও জমি দখলের এই অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছে অভিযুক্ত। আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
আমাদের ওখানে আট শতক জায়গা রাতারাতি ওয়াল ভেঙে দেয়। আমরা সকালে সেখানে যাই এবং আহ, নীতিশচন্দ্র দাস আহ, আমার মাকে মাটিতে ফেলে মারধর করে এবং শ্লীলতাহানির চেষ্টা করে। তো আমরা পুলিশের কাছে অভিযোগ জানিয়েছি, পুলিশ কোনো স্টেপ নেয়নি। আমার বাবা হচ্ছে অসুস্থ রুগী, মেন্টাল পেশেন্ট। ওই জায়গাটার দ্বারা আমার বাবার চিকিৎসা করে। এখন ওই জায়গাটা চলে গেলে আমার বাবার চিকিৎসা আমরা কি করে করাবো? আমরা কিভাবে উম, নিজেদের উম, খাওয়া দাওয়া মানে পুরো সংসারটা চালাবো? আমাদের হ্যাঁ, আমরা খুব আতঙ্কে আছি। আমরা বাইরে বেরোতে পারছি না, আমার মা মুখ দেখাতে পারছে না বাইরে। মুখ্যমন্ত্রী একজন মহিলা, আমরা মুখ্যমন্ত্রীর কাছে শেষমেশ দ্বারস্থ হয়েছি। মুখ্যমন্ত্রীর কাছে আমরা সাহায্য চাইছি, মুখ্যমন্ত্রী যেন আমাদেরকে সবটা দিয়ে সাহায্য করার চেষ্টা করে এবং আমরা চাই আমাদের জায়গাটা পুনরায় আমাদের ফিরে দেওয়া।
আমার স্বামী অসুস্থ, মেলটেন পেশেন্ট। হ্যাঁ, আমাদের ওখানে আট শতক জায়গা আছে। এক দুষ্কৃতী এসে, আর নীতিশচন্দ্র দাস, হ্যাঁ, রাত্রে ওয়াল ভেঙে ওই জায়গাটা আমার দখল করার চেষ্টা করছে। হ্যাঁ, তো আমি, আমার তো ছেলে নাই, আমার দুটোই মেয়ে, তো আমি কিভাবে স্বামীর চিকিৎসা করব। হ্যাঁ, তো এখন এই মোথাবাড়ি থানায় অভিযোগ জানিয়েছি, একবার নয় তিনবার জানিয়েছি, কিন্তু পুলিশ কোনো স্টেপ নিচ্ছে না। তো আমি এখন মুখ্যমন্ত্রীর কাছে দ্বারস্থ হয়েছি।
বাড়িতে বাড়িতে থাকতে পারছি
না, আমি বাড়িতে থাকতে পারছি না। ও বে- ওখানে আমরা বাধা দিতে গিয়েছিলাম, তো আমাদের মারধর করে, শ্লীলতাহানির চেষ্টা করেছিল।
আপনার স্বামীকে কি প্রতি বছর বাইরে নিয়ে যেতে হয়
হ্যাঁ, বাইরে নিয়ে যেতে হয় আমার স্বামীকে হ্যাঁ।
ট্রিটমেন্টের জন্য? কি চাইছেন এখন?
এখন আমি মুখ্যমন্ত্রীর কাছে সাহায্য চাইছি যে আমার জায়গাটা আমাকে ফিরিয়ে দেওয়া হোক, নাহলে আমি কি করে খাবো?
আতঙ্কে আছেন?
হ্যাঁ, আতঙ্কে আছি, বাইরে বেরোতে পারছি না তো আমি ওর ভয়েতে। ভয় দেখাচ্ছে, হুমকি দেখাচ্ছে।
একজন মহিলা, তাকে মারধর করা, শ্লীলতাহানি করা, একটা জায়গা নিয়ে বিবাদ, কতটা কি?
না, আমার সঙ্গে কোনো জায়গা নিয়ে কোনো বিবাদ কারোর সঙ্গে হয়নি, আর কোনো গণ্ডগোল আমার দ্বারা ঘটনা হয়নি বা আমি ঘটাইও নি। সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ, এটা সম্পূর্ণ মিথ্যে।
কেন কেন করছে এটা, কি মনে হয়?
না, আমাকে বদনাম করার জন্য, ফাঁসানোর জন্য।
ওই জায়গাটা যে রয়েছে, জায়গাটা কার মালিকানাধীন, কার?
আমার আমার নিজের আমার নিজের অথেন্টিকেট দলিল রয়েছে, পর্চা রয়েছে, সমস্ত কিছু দখলে আছি আমি।
আ- আপ- আপনার নামে তো অভিযোগ করেছিল, আপনি কোর্টে গেছিলেন?
হ্যাঁ, আমি কোর্টে যাইনি, উনি কোর্টে গেছে, আমার নামে ইয়ে করেছে, কোর্ট বিচারাধীন।
ঠিক, আপনার নাম?
নীতিশচন্দ্র দাস।
হ্যাঁ।
অ্যাপ্রোপ্রিয়েট ফোরাম আছে, সেখানে নিশ্চয়ই তারা কমপ্লেন করেছে। Police according to their complain investigate করবে। এটা নিয়ে বিরাট কিছু ওরিড হওয়ার বিজেপির কিছু নেই। বিজেপি এই মালদা জেলাতে তারা না মানুষ জন্মালে থাকে না মারা গেলে থাকে, শুধুমাত্র অভিযোগ পার্টি হিসাবে নিজেদেরকে নামাঙ্কিত করছে, এর বাইরে কিছু না। ছাব্বিশ আর কয়েকটা দিন পরেই বিজেপির শব্দটা থাকবে কিনা আপনারা দেখতে থাকুন, গোটা বাংলায় সবুজ ঝড় বইবে।
বলছি, এই যে অভিযুক্তরা যদি আপনাদের দলের কেউ হয়, সেক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া হবে?
দেখুন, কেউ যদি ইলিগালি কোনো জিনিস এনক্রোচ করে, সে কোন দল বা কোন দল করে না এটা ম্যাটার করে না। ম্যাটারটা করে সে আইনত কিছু করছে কি করছে না। আইনত যদি দোষী সাব্যস্ত হয়, they or she or he will be penalised.
এই,
শাসক দলের জমি মাফিয়া, সেই জন্য স্বাভাবিকভাবেই পুলিশ তাদেরকে তো গ্রেপ্তার করবে না। উল্টে রাত্রি আটটা নটার পর সেই সমস্ত মাফিয়াকে থানায় ডাকবে, তাদের সঙ্গে আদর আপ্যায়ন যা করার করবে। কারণ প্রশাসন আর জমি মাফিয়া আর তৃণমূলের নেতা, এ তিনটা সমার্থক শব্দ। সেই জন্য যে যতই কমপ্লেন করুক, মন্দিরের জায়গা, মসজিদের জায়গা, গির্জার, লোকের বাড়ি, উঠান, সমস্তটা যাই কমপ্লেন করুক, থানায় গিয়ে বস্তা বন্ধ হয়ে থেকে যাবে। কারণ নিশ্চয়ই ওই জায়গাতে তৃণমূলের সমস্ত মাটি মাফিয়ারা আছে, সেই জন্যই পুলিশ নিশ্চুপ।